এত ওয়্যার মানে লোকে,
ওরা তো ওরা ঠিক আছে স্যার, ভোল্টেজ তো আমি একশো আটচল্লিশ একশো পঁয়ষট্টি।
এটা হলো আমার ভোল্টেজ, এটা আঠারো না, এটা হলো কি আমাদের ভোল্টেজ, আর নিচে ওয়্যার, ঠিক আছে? নিচেটা কি, এই যে দেখেন, এই যে এদিকে দেখেন, এদিকে একটা চিহ্ন আছে, এই দেখেন, এই যে বৃত্তের মতো, তারপর কি মাঝখান দিয়ে একটা টান দিছে।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা যে জায়গায় থাকুক, এটা যদি এই জায়গায় থাকতো তাহলে আমরা কি বুঝতাম?
এটা হচ্ছে হ্যাঁ
ওয়্যার। এটা কি আমাদের ওয়্যারের চিহ্ন। আমরা এটা দিয়ে এই এই ওয়্যার ফিটার দিয়ে দেখেন one point two, one point four, one point six পর্যন্ত আমরা কি এটা দিয়ে ওয়েল্ডিং করতে পারবো, এই ওয়্যারের থিকনেস। হ্যাঁ, আর এটা কি আমাদের ভোল্টেজ, ভোল্টেজ ওকে সবসময়।
জি কারেন্ট ভোল্টেজ
আর আপনি তো ওয়্যার বাড়াই দিতেন, বলছি কি ভোল্টেজ বাড়াইতেন, যখন ওয়্যার বাড়াইবেন তখন তো ওয়্যার যায় ফেলবো, কিন্তু বলতো না নাকি?
ভোল্টেজ জি, সেই জন্য উল্টা পাল্টা হয়েছে।
হ্যাঁ, এর জন্য কোনটা ভোল্টেজ?
ভোল্টেজ উপরে।
উপরেরটা। হ্যাঁ, তাহলে ওয়্যার একশো পঞ্চাশে রাখবেন, হ্যাঁ সবসময় মনে রাখতে হবে। একশো পাঁচচল্লিশ রাখেন, আর এটা একশো একুশ বাইশ দেন।
হ্যাঁ, একচল্লিশ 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 দুশো নিচে রাখলাম স্যার, ভোল্টেজ ভোল্টেজ নিচে রাখলাম।
হ্যাঁ, একুশ এখন আপনি এখন আপনি সুইচ চাপ দিয়ে, আমি সুইচ চাপ দিতে পারবো। হ্যাঁ, আমি একটু নিচে করবো, আমার একটু নিচে করবো, দেন সুইচ চাপ দেন। এখন দেখছেন কত সুন্দর হয়ে গেছে।
ঠিক আছে, ইন্টারলক একটা ইউজ করে দেন হচ্ছে না, কেন অনেক সুন্দর ইউজ।
এখন দেখেন কত সুন্দর হয়েছে।
এখন এখন স্যার এখন।
হ্যাঁ, একটু সিটিং করেন, সিটিং আমারটাতে একটু সিটিং করেন, এই জায়গাটা একটু সিটিং করেন। অবশ্যই বাকিগুলো দিয়ে একবারে সমান করে দিলে, এটা যেরকম ডাউন আছে না, এরকম ডাউন করে, এটা এই নিচেটাও ডাউন হয়েছে, ডাউন।